ভিডিওর টপিক হলো কবুতরের টাল নিয়ে। এই মেডিসিনটা ব্যবহার করেন, থায়োবিন আর এই যে ক্যালপেলেক্স ব্যবহার করার পরে কবুতরটার কি পজিশন, আমি আপনাদের কবুতরটা ধরে এনে দেখাই। এটা আশ্চর্যের ব্যাপার, মানে এরকম আমার কখনো হয় নাই। প্রচুর ভাইব্রেশন
করে অনেক পুরাতন লাইনের একটা কবুতর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে একটা অনেক ছটফটে একটা কবুতর। কবুতরটার ভাইটালিটি অনেক সুন্দর। কবুতরটা বিদেশি একটা কবুতরের বাচ্চা, স্প্রিন্টার শর্টের কবুতর। হ্যাঁ, প্রচুর ভাইব্রেশন। এই যে আমাদের যে শর্টের কবুতরগুলি আছে, হ্যাঁ, শর্টের কবুতরের ভাইব্রেশন কিন্তু অনেক বেশি হয়। এর মাসলের ভিতরেও একটা ভাইব্রেশন আছে, খুবই সুন্দর পিঙ্ক মাসল। ভিডিওর টপিক হলো কবুতরের টাল নিয়ে। আমার কিছুদিন আগে গত বছরের একটা ভিডিও আছে যে কবুতর যদি টাল হয়ে যায় তাহলে নিউরো বি, হ্যাঁ, এই ইনজেকশন যদি পুশ করা হয় তাহলে কবুতর সুস্থ হয়ে যায়। ওটা একটা পদ্ধতি। তো আজকে আপনাদেরকে যারা এই পুরাতন পদ্ধতিটা শিখতে চান, আমার পুরাতন ভিডিও যদি ঘাটাঘাটি করেন অবশ্যই দেখতে পাবেন। ব্যবহার করে ফল পাইছি, সে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সে জিনিসটা হলো এই যেদিকে আসেন, কবুতর এই যে সে জিনিসটা, সেটা হলো এ থায়োমিন। হ্যাঁ, এ থায়োমিন, এর ভিতরে ভিটামিন B1 B2, হ্যাঁ, এর যে সমস্যা আছে সমস্যাগুলো দূর হয়, ঘাড় বাঁকা হওয়া, প্যারালাইসিস। এই জিনিসটার সঙ্গে আমি যেটা ব্যবহার করছি সেটা হলো এই যে ক্যালসিয়াম ক্যালপেলেক্স। হ্যাঁ, এই দুইটা কম্বিনেশন করে যদি 7 দিন ব্যবহার করেন, আশা করি কবুতর যদি টাল থাকে, হ্যাঁ, আমি ব্যবহার করছি এবছর, আমার কবুতর ভ্যাকসিন করাইছি, এরপরেও কবুতর টাল হয়েছে। টাল হওয়ার পরে আমি এই জিনিসটা ব্যবহার করে আমি ফল পাইছি ভালো, কবুতর অনেকটা সুস্থতার দিকে। হ্যাঁ, আমি এখনো বলবো না যে 100% কবুতর এখনো সুস্থ হয়েছে। আমি 7 দিন ব্যবহার করার পরে কবুতরটার কি পজিশন, আমি আপনাদের কবুতরটা ধরে এনে দেখাই।
এ হলো আমার সেই টাল কবুতরটা, মোস্ট ফেভারিট একটা কবুতর। ও আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো, সে জিনিসটা হলো এর মা হলো সবজি আর এর বাবা হলো গিরিজেল। গিরিজেল এবং সবজি থেকে কবুতরের বাচ্চাটা বের হয়েছে মাক্সি বাচ্চা। খুব একটা আশ্চর্যের ব্যাপার, মানে এরকম আমার কখনো হয় নাই। তো এর বাবাও 400 কিলোমিটার রেস করা, 400-র বেশি হবে। এর মাও অনেকটা রেস করা। তো এই কবুতরটা আমার মানে এরকম পর্যায়ে টাল হয়েছিল যে মাথা নিচের দিক করে রাখতো। এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ মেডিসিনটা ব্যবহার করার ফলে আলহামদুলিল্লাহ দেখেন কবুতর কিন্তু 80% সুস্থ, 80% সুস্থ। কানিটাল আছে, আশা করি এটাও ঠিক হয়ে যাবে। কবুতরটার চোখটা একটু দেখেন, ওরে যদি রেস পর্যন্ত নিয়ে যাইতে পারি ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু আমি আশা করি। তো আপনারা এই দিকে একটু আসেন। এই থায়োবিন দিবেন হলো লিটারে 1 গ্রাম, হ্যাঁ 1 গ্রাম, আর এটা লিটারে 2 ml একসঙ্গে মিক্স করে দুই বেলা দিবেন। দুই বেলা দিবেন, সকাল 8টা 9টার দিকে একবার দেওয়ার পরে যখন কবুতরে সব কবুতরে পানি খেয়ে ফেলবে তখন পানি সরাই ফেলবেন, এরপরে আবার দুপুরে দিয়ে পানি খাওয়ানোর পরে সরাই ফেলবেন। এই মেডিসিনগুলি ব্যবহার মানে কবুতর পানিকে সামনে দিয়ে 2-3 ঘন্টার বেশি রাখা উচিত না। বেশি রাখলে যে আমরা উপকার চাই উপকারের চেয়ে ক্ষতি হয়ে যাইতে পারে। এই জন্য, আর যেহেতু এখন প্রচন্ড গরম, এই জন্য 2-3 ঘন্টাই বেশি, এর চেয়ে বেশি রাখা উচিত না। তো আশা করি আপনারা যদি এই মেডিসিনটা ব্যবহার করেন, থায়োবিন আর এই যে ক্যালপেলেক্স, আশা করি টাল রোগ থেকে অনেকটাই সমাধান পাবেন। আর আমার এই কবুতরটার আপডেট আপনাদেরকে জানাবো যে কতটুকু সুস্থ হইল কি হইল না। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।